Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to my new another video. তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আর এই ভিডিওটা দেখতে হলে কিন্তু ফুল টাইম আমার সাথেই থাকতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন ফুল ভিডিওটা দেখে নেওয়া যাক। তো আজকে সব কিছু দেখে কি মনে হচ্ছে আপনাদের বলেন তো, কিসের আয়োজন চলতে পারে? আজকে কিন্তু আমাদের অফিসে একটা মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছিল। তো সেই আয়োজনে কি কি করেছি আমরা সব কিছুই কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তো ফার্স্টেই কিন্তু আমাদের খাবারগুলো চলে আসছে, আর এখানে কিন্তু সবার জন্য একদম মজাদার ইয়াম্মি ইয়াম্মি শরবত বানানো হচ্ছে। আর এই যে কিন্তু আমাদের কাচ্চি যেগুলো আমরা অর্ডার দিয়েছিলাম সেগুলো চলে আসছে, এগুলো আমরা এখন রিসিভ করে নিচ্ছি। আর কিছুক্ষণ পরেই কিন্তু দোয়া মাহফিল শুরু হবে, খাওয়া দাওয়ার আয়োজনও শুরু হয়ে যাবে। তাই সব কিছু আস্তে আস্তে গোছগাছ করে নিচ্ছি আমরা। তো আস্তে আস্তে কিন্তু সব কিছু রেডি করে নিতে হবে। দেন ফার্স্টেই আমরা বড় যে তরমুজগুলো আনা হয়েছে সেগুলো কেটে নিচ্ছি। তরমুজ কিন্তু আসলে অনেক বেশি মজা ছিল যেগুলো আনা হয়েছিল। এমনিতেও আমি তরমুজ অনেক বেশি পছন্দ করি, আর এই তরমুজটা কিন্তু অনেক বেশি মজা ছিল। তো এখন তরমুজ কেটে রেখে দিবে ফ্রিজে, দেন আমরা পরে ঠান্ডা ঠান্ডা তরমুজ খাবো। দেন আস্তে আস্তে সব কিছুর আয়োজন করা হচ্ছে, যেমন এই সাইডে তরমুজ কাটা হচ্ছে, আর এক সাইডে কিন্তু আপনার যাবতীয় যে ফ্রুটসগুলো আইটেমে থাকবে সেই ফ্রুটসগুলো কাটা হচ্ছে। আর এখানে আমি করতেছিলাম কি যে খেজুরগুলো ক্লিন করে নিচ্ছিলাম, যেহেতু খেজুর কিন্তু থাকবেই।
সব আয়োজন করতেছি, এই যে আমি খেজুরগুলো এখন ধুয়ে ফেলতেছি, আর এদিকে ইতু ভাই ফ্রুটসগুলো কাটতেছে।
মেইনলি কিন্তু এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল রমজান মাসে। রমজান মাসে কিন্তু আমাদের একটা বড় করে ইফতার পার্টি হয়। এইগুলো কিন্তু সেই পার্টিরই কিছু ক্লিপস ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব, তাই করে রেখেছিলাম। আর ব্যস্ততার কারণে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখন শেয়ার করি। তো সব কিছু খাবারের আয়োজন কিন্তু করা হয়েছে, সব কিছু কিন্তু এখন রেডি করা হচ্ছে। তো আমরা এখানে সবাই মিলে বসবো, যেহেতু আজকে ইফতার আইটেম মানে ইফতার পার্টিতে অনেক বেশি মানুষ আছে, তাই কিন্তু চেয়ারে বসে করা যাবে না। তাই আমরা নিচে সুন্দর করে ফ্লোরিং করে এখানে আমরা বসে সবাই মিলে একসাথে ইফতার করব। আর সবাই কিন্তু এখানেও হবে না, মানে আলাদা আলাদা করে কিছু কিছু খেতে হবে, কারণ একসাথে সবার জায়গা হবে না। তো আমরা এখানে সবাই মিলে খাবারগুলো রেডি করে নিচ্ছিলাম।
এই যে বিরিয়ানি দিতেছে সুবর্ণ আপু,
আমার পক্ষ থেকে।
সুমা আপু, সুবর্ণ আপু।
তো এখানে খাবার কিন্তু চলে এসেছে। আমি সবাইকে সবার খাবার দিয়ে দিচ্ছিলাম আর বলতেছিলাম খাবারগুলো কিন্তু আমার পক্ষ থেকে, আসলে আমার পক্ষ থেকে ছিল না, এমনি মজা করে বলেছি আর কি।
বদলাইলাম নি আবার।
আরে দেখে দিতেছি বেড়া, তুই আমার ভাই না, তোমার ভাড়াটা দিয়ে দেখছে তুমি তো তোমার দিকে নাই।
দেখে সেপ দিও না আবার এটার ভিতরে। এক জায়গায় আরেকটা ইয়ে আছে, কি নাই গেটের ভিতরে, এটা কাটতে।
দেরি করে আইছেন তো, একটু আগে আইবেন না?
সো গাইস, আমাদের ইফতারের আয়োজন কিন্তু অলমোস্ট সব শেষের দিকে, সব আয়োজন করাই শেষ, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আজানও দিয়ে দিবে। তো আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।